This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Howrah পুলিশের নির্দেশ অনুযায়ী আসানসোলের রানীগঞ্জ থানায় আটক বিজেপি যুবনেতা অভিক মণ্ডল। নবান্ন অভিযানের দিন সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগে তাকে এই আটক করা হয় বলে সূত্রের খবর। পাশাপাশি হাওড়া পুলিশের একটি দল হাওড়া থেকে আসানসোলের রানীগঞ্জ থানায় পৌঁছাচ্ছে বলে জানা যায়। অন্যদিকে এই খবর পাওয়ার পর বিজেপির একটি প্রতিনিধি দল পৌঁছান রানীগঞ্জের পাঞ্জাবি মোড় পুলিশ ফাঁড়িতে।
আমরা প্রথমে অনুমান করেছিলাম যে নবান্ন অভিযান যেটা হয়েছিল অভয়ার মা বাবার ডাকে, তো সেই নবান্ন অভিযানে অভিক মণ্ডল সহ সমস্ত এলাকার ছাত্র যুবকে ঐক্যবদ্ধ করে সে নবান্ন অভিযানে সামিল হয়েছিল এবং সেখানে আন্দোলনে গেছিল। তো স্বাভাবিকভাবে যেটা হয়েছে দেখেছেন যে মমতা ব্যানার্জি যেভাবে ভীত সন্ত্রস্ত হয়েছে, সেখানে তারা ছাত্র যুবদেরকেও ছাড়ছে না। তো সেই রিভেঞ্জ নেওয়ার জন্য ওরা এইভাবে জেলা ওয়াইজ আইডেন্টিফাইড করে সেই নবান্ন অভিযানের যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় অভিক কুমার মণ্ডল সহ তার এক সাথীকে ট্যাগ করেছে। এবং যেটা আমরা খবর পেলাম যে হাওড়া পুলিশের একটা দল এখানে আসছে এবং তাকে সেখান থেকে নিয়ে যাবে।